সন্দেশখালীর বাসিন্দাদের অভিযোগ শুনতে আগেই মেল আইডি চালু করেছিল সিবিআই। তাতে সিবিআই এর কাছে অভিযোগ জমা পড়েছে বিস্তর। অভিযোগের সত্যতা জানতে তদন্তে সন্দেশখালীতে গিয়েছিল সিবিআই আধিকারিকরা। আরও অভিযোগ আছে জানতে চায় সিবিআই। একেবারে ফলাও করে মেল আইডির প্রচার সিবিআই এর তরফে। রীতিমতো ব্যানার লাগানো হয়েছে রাস্তার মোড়ে, যাতে যাতায়াতে নজরে আসে সন্দেশখালীর মানুষের। উত্তর চব্বিশ পরগনার জেলা প্রশাসনের তরফে দেওয়া ওই ব্যানারে হাইকোর্টের নির্দেশের উল্লেখ রয়েছে।
এটা হাইকোর্টের নির্দেশে আমাদের সন্দেশখালি যাতে শান্তি থাকে তার জন্য জেলা প্রশাসন থেকে লাগিয়ে দিয়ে গেছে, যাতে করে সমস্ত মানুষ যাতে শান্তিতে থাকে। যাদের কোনো অভিযোগ থাকলে সরাসরি এখানে অভিযোগ করতে পারবে, সিবিআইয়ের কাছে অভিযোগ করতে পারবে।
সন্দেশখালিতে আমাদের এই যে যে পোস্টারগুলো টাঙিয়েছে, কারণ সন্দেশখালি অধিকাংশ মানুষের কিন্তু মোবাইল নেই, টিভিও নেই। এই যে এখানে ইমেল নম্বরটা দিয়েছে, এই ইমেলের মাধ্যমে তাদের যে তাদের যে সমস্যা সেটা কিন্তু তারা জানাতে পারবে।
সন্দেশখালী বিধানসভার অন্তর্গত যে সকল গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে সে সকল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পাড়ায় দেখা যাচ্ছে এই ব্যানার। মূলত জেলা প্রশাসনের তরফ থেকে এই ব্যানার লাগানো হয়েছে। প্রসঙ্গত হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআইকে যে একটি ইমেল আইডি খুলতে, যেখানে সন্দেশখালীর মানুষ তাদের অভিযোগগুলি জানাতে পারবে। সেই মারফত তারা অভিযোগগুলি বিভিন্ন সময়ে জানিয়েছে। দেখা গেছে সিবিআই আধিকারিকরাও তাদের বাড়ি পৌঁছে গিয়েছে। কিন্তু অনেকেই রয়েছে এই অঞ্চলে যারা স্মার্টফোন ইউজ করেন না, যাদের বাড়িতে টিভি নেই, ফলত তারা যে ইমেল আইডি সংক্রান্ত বিষয়ে তারা অবগত ছিলেন না। এই সিবিআই ইমেল আইডি সংক্রান্ত বিষয় অবগত করানোর জন্যই কিন্তু এই ব্যানার লাগানো হয়েছে। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, সন্দেশখালী।